সুপ্রভাত, সকাল সকাল বেরিয়ে পড়লাম। আকাশ কেমন রয়েছে, weather update আজকে সকালেই দিয়ে দেবো। তার আগে একটু বলে নেওয়া ভালো, কারণ গঙ্গাসাগরের মেলা যেহেতু, তার আগেই প্রস্তুতি পর্ব চারিদিকে শুরু হয়ে গেছে। কিন্তু গঙ্গাসাগর মেলা বিশেষ করে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে নামখানা জোন, যেমন হারু পয়েন্ট, লট নম্বর 8, মুড়িগঙ্গা। তো নামখানা জোন সব থেকে গুরুত্বপূর্ণ এই কারণেই বলছি, কারণ এখান থেকেই পারাপার হয়। তো এক সময় এখান থেকে লঞ্চেই পারাপার হয়। তো পুণ্যার্থীরা যারা যান তাদের জন্য বিশেষ ব্যবস্থা করা থাকে গঙ্গাসাগর মেলা যখন চলে আসে। তবে হ্যাঁ, সকালবেলার আকাশ কেমন রয়েছে একটু দেখাতে বলবো, কারণ এইদিকে যদি দেখাই, সকালেই কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি নামখানার নারায়ণপুর ঘাট। আর এই ঘাটের ছবিটা দেখাই, কারণ সকাল থেকে মৎস্যজীবীরা তারা কিন্তু সকাল সকাল কাজে লেগে পড়েছে। এই মৎস্যজীবীদের একটু দেখান, এইভাবে দেখান। এই মৎস্যজীবীরা তারা কিন্তু সকাল সকাল কাজে লেগে পড়েছে, কারণ তাদের মাছ যা হচ্ছে সেই হরজাই মাছ নিয়েই তারা চলে এসছে। তো আমি এটা দেখাচ্ছি, বুঝতেই পারছেন, এটা হচ্ছে মৎস্যজীবীদের এই যে ট্রলার। আর এই হাতানিয়া দোয়ানিয়া নদী, যে নদীটা সকালবেলা একটা অপরূপ দৃশ্য দেখাচ্ছি, কারণ এটাই সকালবেলা দেখবেন কুয়াশা যেমন রয়েছে, তার পাশাপাশি এই নদীতেই যে সমস্ত ট্রলারগুলি তারা কিন্তু ঘাটেই রয়েছে, দেখতেই পাচ্ছেন ছবিটা। আর এর পাশাপাশি একটু দেখাই, কারণ এই সাইডে যেটা রয়েছে এটা হাতানিয়া দোয়ানিয়া যে সেতু, সেই সেতুর ছবিটা দেখুন সকালবেলা। আর সকালের এই অপরূপ দৃশ্য, আর সকাল থেকেই যে লঞ্চে করে পারাপার হন এই বেনুবন থেকে, গঙ্গাসাগর থেকে আগত যে সমস্ত প্রতিদিন নিত্যযাত্রী, তারা কিন্তু প্রতিদিন এই জায়গা থেকে পারাপার হন। তার পাশাপাশি মুড়িগঙ্গা নদীতেও পারাপার হন। তবে বেনুবন থেকে যারা আসেন তারা কিন্তু এই যে ঘাটটা দেখতে পাচ্ছেন, এই ঘাট থেকেই তারা উঠে গন্তব্যস্থলে পৌঁছে যান। তবে এইখানে গঙ্গাসাগরের মেলার যে প্রস্তুতি পর্ব ইতিমধ্যে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, তারা কিন্তু শুরু করে দিয়েছে। তবে এই যে নদীটা দেখছেন, এটা আন্তর্জাতিক জলসীমা। এই আন্তর্জাতিক জলসীমা অর্থাৎ বাংলাদেশি বার্জ যেগুলো ভারত থেকে বাংলাদেশে যায়, তারা কিন্তু এই জলসীমা দিয়েই পারাপার করে, মানে এটা দিয়েই যাতায়াত করতে হয়। আর উপরে যে সেতুটা দেখছেন, এটা আপনি বেড়াতে গেলেন বকখালি বা বিভিন্ন জায়গায়, হেনরি আইল্যান্ড, লালগঞ্জ বা পাতিবনিয়া, মৌসুমি, এই সমস্ত বেড়াতে যেতে গেলে এই সেতুর উপর থেকেই যেতে হবে। তবে এক সময় এই জায়গাতে নৌকো পারাপারে যাতায়াত করতে হতো, এখন আর সেই দিন নেই, পরিবর্তন হয়েছে। তবে সকাল সকাল এই যে আকাশ, এই যে ওয়েদার দেখতেই পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে যারা মাছ ধরতে যায় তাদের কিন্তু খুব একটা ভালো মাছ আমার মনে হয় খুব একটা পড়েনি। তবে যাই হোক না কেন, এই জায়গাতে এই যে মাছের ছবিটা দেখতে পাচ্ছেন, সকাল সকাল তারা কিন্তু কর্মব্যস্ত থাকে। আর আমরাই কিন্তু সকালবেলা বেরিয়ে পড়লাম, আর আপনাদেরকে সেই যে হাতানিয়া দোয়ানিয়ার যে অপরূপ দৃশ্য, সেটা কিন্তু সকালবেলাই তুলে ধরলাম। দেখতেই পাচ্ছেন এই যে কুয়াশাটা ঠিক পড়েছে ঠিকই, এখনো আমন ধান মাঠে রয়েছে, অনেকেই মাঠে ধান কাটছেন। তবে বোরো ধানের প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে, অর্থাৎ খরাটি চাষ হবে, শাকসবজি, বিভিন্ন রকম চাষবাস। কিন্তু এই প্রান্তিক জায়গাগুলোতে কৃষকের সংখ্যা অনেক বেশি, কারণ তাদের জীবন জীবিকা, যেমন দেখছেন মৎস্যজীবী, তার পাশাপাশি রয়েছে কৃষক বন্ধু, তার পাশাপাশি রয়েছে পরিযায়ী শ্রমিক বা শ্রমিক, অনেকেই এখানে কাজ তেমন না পাওয়াতে তাদের বিভিন্ন জায়গায় কাজকর্ম করতে চলে যেতে হয়। তবে এই জায়গার এমন দৃশ্য আপনার কেমন লাগছে? সকাল সকাল যেহেতু আমি তুলে ধরলাম, নিশ্চয়ই আপনাদের এই দৃশ্য দেখার পরে নিশ্চয়ই ভালো লাগবে। তবে এই যে গঙ্গাসাগর থেকে বা গঙ্গাসাগরের যে সমস্ত নিত্যযাত্রীরা, তারা কিন্তু এই জায়গায় চলে এসছে, কারণ তাদের প্রতিদিনই এটা থেকেই যাতায়াত করতে হয়। ছবিটা দেখে বুঝতেই পারছেন। আমি আপনাদেরকে এই ছবিগুলো কেন তুলে ধরি আর দেখাই, আর হ্যাঁ, বিশেষ করে সুন্দরবনে যদি আপনারা বেড়াতে যান, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন এই যে সমস্ত লঞ্চগুলি রয়েছে, ওরা কিন্তু সুন্দরবনে আপনারা বেড়াতে যেতে পারেন। কারণ আমি ছবিটা দেখাই আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন। আর সরাসরি লাইভ যখন দেখাই আপনাদেরকে, নিশ্চয়ই এই ছবিটা দেখে আপনারা বুঝতেই পারেন যে এখানে একটা অপরূপ দৃশ্য, সকাল সকাল খুব ভালো লাগে। তারপরে এটা নারায়ণপুরের ঘাট, একটু নারায়ণপুরের ঘাটটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই ঘাটে কিন্তু সবাই কিন্তু কর্মব্যস্ত এই মুহূর্তে। কর্মব্যস্ত বলতে এই যে শীতকালে তেমন একটা যে ইলিশ পাওয়া যায় এমনটাই না, হরজাই মাছ নিয়ে কিন্তু তারা হাজির হয়েছে। তবে এই যে নারায়ণপুরের ঘাটটা দেখছেন, এই ঘাটটা কিন্তু যথারীতি প্রতি সময়েই কিন্তু ট্রলারের ভিড় থাকে। পাশাপাশি যে সমস্ত ভিন রাজ্যে ভিন ভিন জায়গাতে মাছ চলে যায়, সেই যে ট্রলারে ওঠা নামা। আর এখানে যেহেতু মৎস্যজীবী, কৃষিজীবী এবং শ্রমিক, তাদের সংখ্যা কিন্তু অনেক বেশি। কর্মসংস্থান বলতে এই কারণ সুন্দরবনের প্রান্তিক এলাকার মানুষজন তারা কিন্তু এর উপরেই নির্ভরশীল করে বেঁচে রয়েছে। তবে যাই হোক, এটা আপনাদের দেখালাম। এই যে দেখতেই পাচ্ছেন, বেশ সকালবেলা সকাল এই যে একটা দৃশ্য, আপনাদের কেমন লাগছে নিশ্চয়ই আপনারা like, comment, share করে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমার ক্যামেরা যিনি ধরে রেখেছিলেন ওনাকে আরেকবার বলবো ক্যামেরাটা ধরতে। তো আমি একটু ক্যামেরার সামনাসামনি যাচ্ছি যে এই জায়গাতে যখন আপনি আসবেন, তবে হ্যাঁ, এই জায়গাতে আসার আগেই বলে দিই, আপনাদের ভালো লাগবে এই কারণে, কারণ এখানে সকালবেলা একটা মনোরম দৃশ্য কিন্তু আপনাদেরকে তুলে ধরলাম। আর সেটা দেখার পরে নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে, like, comment, share করে অবশ্যই যেমন জানাবেন। তার পাশাপাশি আপনাদের একটু বলে রাখি, এই জায়গাগুলিতে কিন্তু জেটিঘাট তৈরি হবে, কারণ এই জেটিঘাটটা যেমন রয়েছে, এর পাশাপাশি এই জায়গাগুলিতে জেটিঘাট তৈরি হবে। গঙ্গাসাগর মেলার যেহেতু প্রস্তুতি পর্ব চলছে, তবে এই জায়গাগুলিতে লঞ্চ থাকে, আঁটোসাঁটো নিরাপত্তার ব্যবস্থা দেওয়া থাকে। এই মুহূর্তে যেহেতু এসআইআর প্রক্রিয়া চলছে, অর্থাৎ রাজ্যে বিভিন্ন রাজ্যে এসআইআর প্রক্রিয়া চলছে, সেক্ষেত্রে দেখা গেছে যে মানুষের যে একটা অন্য চিন্তাধারা, তারা হয়তো কর্মব্যস্ততা, কিন্তু তাদের আর একটা ব্যস্ততা হচ্ছে তারা ভারতবর্ষের এই নাগরিকত্ব, অর্থাৎ তারা যে দেশের নাগরিক, সেটা নিয়ে কিন্তু অনেক বড় প্রশ্নচিহ্ন। কারণ এই জায়গাতে ইতিমধ্যে যেভাবে এসআইআর প্রক্রিয়া চলছে, তাতে কিন্তু অনেক মানুষ যেমন আতঙ্কে তাদের ডাক পড়তে পারে, আবার কাউ সঠিক রয়েছে, অর্থাৎ সেক্ষেত্রে তাদের সেই সমস্যা থেকেই গেছে। আর রাজ্যের তো রাজনৈতিক চর্চা বরাবরই চলছে, সেটা আপনারাই জানেন, আমরাও জানি। রাজনীতিক একে অপরকে দোষ দিচ্ছেন, কিন্তু আমাদের সর্বোপরি তিনটি জিনিস খুব প্রয়োজন।
খাদ্য, বস্ত্র, বাসস্থান, অর্থাৎ আমাদের যেই অন্ন, বস্ত্র, বাসস্থান, এটা আমাদের খুব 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 প্রয়োজন। কারণ একটা সাধারণ মানুষকে বাঁচতে গেলে তাদের এই তিনটে অবশ্যই অবশ্যই করে দরকার হয়। সেক্ষেত্রে কিন্তু এই প্রান্তিক যারা রয়েছে তাদের জীবনে কতটা দুর্ভোগ হয়, কারণ এই সুন্দরবনের প্রান্তিক এলাকার মানুষ তারা কিন্তু বিভিন্ন সময় বিপর্যয়, অর্থাৎ প্রাকৃতিক ঝড় ঝঞ্ঝাট উপেক্ষা করে তারা আজও পর্যন্ত সেইভাবে বেঁচে রয়েছে। আর সুন্দরবন জানেন তো, বাদাবন, যেখানে বাঘ, কুমির, এই যে জঙ্গল, আজকের কিন্তু এই জঙ্গল রয়েছে, মানুষ বেড়াতে যায় সুন্দরবনে, বিভিন্ন পর্যটকরা আসেন, তারা বেড়াতে যান বিভিন্ন জায়গায়। তবে এই যে জায়গা সুন্দরবন পৃথিবীর একটা জায়গা নাম যেমন করে রেখেছে, তার পাশাপাশি আমাদের এই সুন্দরবনের মানুষরা তারা কিন্তু এত শত বোঝে না। তাদের দেখা যাবে শিক্ষার হার অনেকটা হয়তো কম রয়েছে। শিক্ষার হারের জায়গাটা ইদানিংকালে রাজ্য সরকার, কেন্দ্র সরকার প্রত্যেকেই শিক্ষার যে একটা প্রচেষ্টা সেটাকেও বাড়াচ্ছেন। তবে বাড়াতে বেশি করে হবে, কারণ মানুষকে বুঝতে হবে প্রযুক্তি যেমন বেড়েছে, মোবাইলে ইন্টারনেটে বাড়িতে বসে অনেক কিছু দেখছে, সেক্ষেত্রেও তাদের ক্ষেত্রে অনেকটাই বোকা বোকা হতে হয়। কারণ অনেকগুলি পরিষেবা যখন তারা না পায়, তারা চিৎকার চেঁচামেচি থেকে শুরু করে একাধিক কথা বলে থাকে। অর্থাৎ আমি এই কথাগুলো বলতাম না, সকালবেলা weather update যখন দেখাচ্ছি আপনাদেরকে, তার পাশাপাশি একটু বলে নিলাম, কারণ আপনারা সবাই জানেন যে বর্তমান পরিস্থিতি আপনাকে পরিশ্রমী হতে হবে, কঠিন পরিশ্রম করে সেই জায়গায় আপনাকে পৌঁছতে হবে। একটা কথা স্বামীজিই বলতেন, বলতেন স্বাস্থ্যই সম্পদ। আপনার যদি সুস্বাস্থ্যের অধিকারী হন তাহলে কিন্তু আপনার একমাত্র সম্পদ। ধন দৌলত বা টাকা পয়সা নিয়ে আপনি কিছুই করতে পারবেন না, কারণ টাকা পয়সা আপনার সঙ্গে হয়তো আছে কিন্তু সঙ্গে যাবে না। অর্থাৎ আপনার মন মানসিকতা এগুলো কিন্তু ভালো করতে হবে, আর ভালোভাবে থাকবেন। সকালবেলা weather update-টা আপনার দেখালাম, কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন। আর সুপ্রভাত তো সকালেই বলে দিয়েছি, কারণ এখন এই জায়গা নারায়ণপুর নামখানার ঘাটে এখন কিন্তু সবাই কর্মব্যস্ততা রয়েছে, তাদের কাজের মধ্যে দিন কাটছে। চলুন আর একটু ভিডিও আপনাদের দেখিয়ে দিই।